শ্রদ্ধাভাজন মুরব্বিয়ানে কেরাম, খুতবায়ে এজাম, আইম্মায়ে মাসাজিদ সহ ইসলাম প্রিয় মুসলমান ভাইরা, আপনাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে জ্ঞাপন করছি মোবারকবাদ। সবটুকুন শুকরিয়া, সবটুকুন প্রশংসা সে মহান রব্বে করিমের দরবারে, যিনি আজকের এই মোবারক মোতাবারক আজিমুশান পবিত্র ইসালে সওয়াব মাহফিলে শত ব্যস্ততাকে পিছনে ফেলে আরামের ঘুমখানাকে হারাম করে দিয়ে এই জান্নাতি পরিবেশে জুমার রাতে দুই কুতুব এখানে শোয়া, মরহুমে আউয়াল এবং মরহুমে সানি, তাদের মাজার জিয়ারত এবং বর্তমান হযরত পীর সাহেব কেবলার সোহবত নেওয়ার লক্ষ্যে আজকের এই সুন্দরতম পরিবেশে আসার বসার সুযোগটুকু এনায়েত করলেন। আসুন আমরা সকলে সর্বোচ্চ শক্তি দিয়ে দারাজ কণ্ঠে প্রাণ খুলে দেড় মন উজাড় করে হৃদয়ের সবটুকুন আবেগ আর অনুভূতিকে উচ্ছ্বাস করে হৃদয়ের বদ্ধ কপাটকে উন্মোচন করে দিয়ে ইসলামের বলে বলিয়ান হয়ে, ইসলামের তেজে তেজিয়ান হয়ে আকাশ বাতাসকে মুখরিত করে রাতের নিস্তব্ধতাকে ভঙ্গ করে সিংহ শব্দের মতো আওয়াজ তুলে পুরো সূচিত কণ্ঠে কণ্ঠের সাথে কণ্ঠ মিলিয়ে কালিমাতুশ শুকর আদায় করে আমরা একবার বলেছি আলহামদুলিল্লাহ। হয় না এত লক্ষ লক্ষ মানুষের আওয়াজ এত ছোট হওয়ার কথা নয়, সবাই আরো জোরে বলে আলহামদুলিল্লাহ। দুটো হাত তুলে দেখান আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সোনাকান্দা দারুল হুদা দরবার শরীফ, নারায়ে তাকবীর, সোনাকান্দা হযরত পীর সাহেব হুজুর কেবলা, কোরআন সুন্নাহর আলো, ওলি আল্লাহ যেখানে, নারায়ে তাকবীর। লাখো কোটি তার চেয়ে অনেক অনেক গুণ বেশি দরুদ আর সালাম পেশ করছি আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ কুল কায়নাতের নবী আকা মাওলা তাজদার মদিনা সুলতান মদিনা শামসুদ্দোহা বদরুদ্দুজা নূরুল হুদা সাহিব কাবা কাউসাইন আও আদনা রাসূলুস সাকালাইন ইমামুল হারামাইন ইমামুল কিবলাতাইন ইমাম জাদ্দিন হাসান ওয়াল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আফতাব নবুওয়া শাহনশাহ রিসালা নূরে মুজাসসাম হুজুর আকরাম নূরুন আলা নূর হাবিবুনা শফিউনা কুদওয়াতুনা মুর্শিদুনা মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বিনা দরখাস্তে যে নবীর উম্মত হতে পেরেছি, আসুন আরেকটি বার শুকরিয়া আদায় করে বলে নিচ্ছি আলহামদুলিল্লাহ। আরো জোরে বলে আল্লাহু আকবার। প্রিয় সুধী, আমাকে যে বিষয়টির উপর আলোচনা করবার জন্য বলা হয়েছে তা হচ্ছে ইসলামী আকীদার গুরুত্ব নিয়ে। প্রিয় সুধী, আপনারা সকলে অবগত আছেন, এ বিশ্ব জগতে আল্লাহ এবং তার রসুলের পরিচয় পেয়েছি আমরা মূলত আউলিয়া কেরামদের মাধ্যমে, ঠিক কিনা বলুন? আল্লাহকে আমরা চিনেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা চিনেছি হক্কানি রব্বানি পীর মাশায়েখদের মাধ্যমে, ঠিক কিনা বলুন? এই পৃথিবীতে মানুষের হেদায়েতের দুটো জরিয়া, মানব জাতির হেদায়েতের জন্য দুটি ওয়ে রয়েছে। একটি হচ্ছে কিতাবুল্লাহ, আরেকটি হচ্ছে রিজালুল্লাহ। কিতাবুল্লাহর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানে একশো চারখানা কিতাবকে নাজিল করেছেন মানব জাতির হেদায়েতের জন্য। আর মানব জাতির হেদায়েতের আরেকটি মাধ্যম হচ্ছে রিজালুল্লাহ। রিজালুল্লাহ হচ্ছেন নবী, রসুল, সিদ্দিক, সোহাদা, সালেহীন। আমরা নবীদেরকে দেখি নাই, রসুলদেরকে আমরা সরাসরি কেউ দেখি নাই, সিদ্দিক সোহাদাদের সিদ্দিকদের আমরা দেখি নাই, শহীদ যারা তা তো হল দখল করে মারামারি করে শহীদ হয়, নামের আগে শ্রী তাও শহীদ, এরকম শহীদ নয়, বরং সালেহীন আল্লাহ ওয়ালাদেরকে আমরা দেখেছি, তাদের সোহবত পেয়েছি, ঠিক কিনা বলুন? মনে রাখবেন, আজ যে পৃথিবীতে বসা, এই পৃথিবীর বয়স চারশো চুয়ান্ন কোটি বছর, চারশত চুয়ান্ন কোটি বছর ধরে আমাদের এই পৃথিবী চলছে। একান্ন কোটি এক লক্ষ পাঁচশত বর্গ কিলোমিটারের বিশাল এই পৃথিবী। এই পৃথিবীতে প্রায় আটশো এগারো কোটি মানুষের বাস। আটশো এগারো কোটি মানুষের মধ্যে পৌনে চারশো কোটি হচ্ছে মুসলমান। একশো পঁচানব্বইটি রাষ্ট্র, একশো তিরানব্বইটি জাতিসংঘের সনদপ্রাপ্ত, সাতান্নটি ওআইসিভুক্ত, উনষাটটি মুসলিম দেশ। উনষাটটি মুসলিম দেশের মধ্যে ক্ষুদ্রতম হলো, ছোট্ট হলো অলিয়া উলিয়ার বাংলাদেশ। হযরত শাহজালাল, শাহ পরান, শাহ মখদুম, খানজাহান আলী, ফতেহুল্লাহ, গরিবুল্লাহ, শাহ বেহেশতি চিশতি সহ এই দেশ বাবা আউলিয়ার দেশ, তিনশো সাত অলির দেশ। শাহ নেসার, শাহ সালেহ, শাহ মুহিব, আল্লামা আব্দুর রহমান হানাফি রহমতুল্লাহ আলাইহি, শামসুল হুদা রহমতুল্লাহ আলাইহি, প্রফেসর আব্দুল খালেক রহমতুল্লাহ আলাইহি সহ এদেশের মাটি আর মানুষকে যারা বাদ করেছেন হক্কানি রব্বানি পীর মাশায়েখগণ, আলেম ওলামাগণ, ঠিক কিনা বলুন?
হাত উঁচু করে দেখান ঠিক কিনা? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ওলি আল্লাহ যেখানে। প্রিয় শুনি, আজকে দুঃখ লাগে, একদল মানুষ উঠে পড়ে লেগেছে, ইসলাম হটাও, মুসলমানদেরকে বন্ধ করো, কোরআনের বাতিকে অফ করে দাও। আমরা যে আকীদা লালন করি, আমরা যে আকীদা পালন করি, আমাদের পরিচয় আমরা আহলুল হাদিস নই, আমরা সালাফি নই, আমাদের পরিচয় তোমরা শোনো। হাত তুলে দেখান, আমরা কি আহলে হাদিস, সালাফি, লা মাযহাবি, ওয়াহাবি? আমাদের পরিচয় আমরা আকীদা আহলে সুন্নাহ ওয়াল জামাত। কারা কারা আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা লালন করেন হাত দুটো দেখায় দেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আকীদা আহলে সুন্নাহ ওয়াল জামাত, আকীদা আহলে সুন্নাহ ওয়াল জামাত, সিলসিলায়ে ফুরফুরা শরীফ, দরবারে সোনাকান্দা, নারায়ে তাকবীর। মনে রাখবেন, এই পৃথিবীর মধ্যে নাজাত প্রাপ্ত যদি কোনো দল থেকে থাকে, নাজাত প্রাপ্ত যদি কোনো ইজম থেকে থাকে, সেই দলটির নাম হলো আহলে সুন্নাহ ওয়াল জামাত দল, ঠিক কিনা? তবে মনে রাখো, আহলে সুন্নাহ ওয়াল জামাত এটা কোনো বাবার সম্পদ নয়, এটা কোনো বিভাগের সম্পদ নয়, এটা কোনো জেলার কোনো সংগঠন নয়। একজন মুমিন ইমানের পরে হুজ্জাতুল ইসলাম ইমামে গাজালি রহমাতুল্লাহ আলাইহি তিনি চমৎকার করে বলে দিয়েছেন, শোনো তোমরা, আশরাফুল উলুম, উমদাতুল উলুম, পৃথিবীর শ্রেষ্ঠ ইলম হচ্ছে আকীদার ইলম। আর সে আকীদার ইলমটি লালন করব, পালন করব যে দলের সাথে অ্যাটাচমেন্ট হয়ে, সে দলটির নাম আহলে সুন্নাহ ওয়াল জামাত দল। আমাদের পরিচয় চারটা, বলেন আমাদের পরিচয় কয়টা? সবাই বলেন আরো জোরে। এক নম্বর পরিচয়, আমরা আকীদায়ে আহলে সুন্নাহ ওয়াল জামাত, এটা আমাদের প্রথম পরিচয়। এটা আমাদের, আমরা হলাম মাযহাবে হানাফি। বলেন আমরা কোন মাযহাবে? আরো জোরে, কোন মাযহাব? এটা আমাদের দ্বিতীয় পরিচয়। আমরা সিলসিলায়ে ফুরফুরা শরীফ। বলেন আমাদের তৃতীয় পরিচয়, আমরা সিলসিলায়ে। চার নম্বর পরিচয়, আমরা তরিকায়ে চিশতিয়া, কাদরিয়া, মুজাদ্দিদিয়া, নকশবন্দিয়া। আমাদের সিলসিলা মনে রাখবেন সৈয়দ শহীদ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহির সাথে। কথা বলুন, আরো জোরে বলুন। তোমরা যারা সৈয়দ শহীদ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহিকে ওয়াহাবির ট্যাগ তিনি ওয়াহাবি নয়, তিনি ওয়াহাবিদের বিরুদ্ধে ছিলেন তরবারি। হাত তুলে দেখান, তিনি ওয়াহাবিদের বিরুদ্ধে ছিলেন কি? আরো বলেন, তিনি ওয়াহাবিদের বিরুদ্ধে ছিলেন কি? শিরকের বিরুদ্ধে তিনি যুদ্ধ করেছেন, তিনি ছিলেন তরবারি। তোমরা তরবারিকে উল্টা পাল্টা বলে ওয়াহাবি ট্যাগ লাগাও। আমি বলবো সৈয়দ শহীদ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহিকে যারা ওয়াহাবিয়াতের ট্যাগ লাগায় তারাই প্রকৃত ওয়াহাবি। একথা আপনারা বিশ্বাস করেন কিনা? হাত তুলে দেখাই দেন, জানাই দেন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ওয়াহাবিবাদ সালাফিবাদ, ওয়াহাবিবাদ সালাফিবাদ, ওয়াহাবিবাদ সালাফিবাদ, ওয়াহাবিবাদ সালাফিবাদ। এই জন্য আমাদেরকে ওয়াহাবিয়াতের ট্যাগ লাগাইও না। আমরা আকীদাও চিনি, মানহাজ চিনি, মাযহাব চিনি, তরিকা চিনি, আমরা সিলসিলাও ভালো করে চিনি। কথা বলেন, আজকে একদল দোস্ত বুজুর্গ বের হয়েছে বেদাতের ছুরি দিয়ে, বেদাতের তরবারি দিয়ে আমাদের সুন্নিয়াতকে কেটে দিতে চায়। আমরা কি তাদের বেদাতের ছুরি আমরা কি ধারালো করতে দেব? আমরা তাদের বেদাতের ছুরিকে আমাদের সুন্নিয়াতের উপর চালাইতে দেব? কি বলেন, দেব? কারণ আকীদার ইলম এটি খুবই গুরুত্বপূর্ণ ইলম। এটাকে বলা হচ্ছে একজন মানুষের প্রথম শিক্ষণীয় ফরজ যে ইলমটি, সেটার নাম হলো আকীদার ইলম। আল্লাহু আকবার। সূরা মুহাম্মদ উনিশ নম্বর আছে, রব্বুল আলামিন জানান দিচ্ছেন, ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। ফা'লাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মুহাম্মদে বলেন, হে রাসূল, ফা'লাম, আপনি জানুন, আপনি জানুন, আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। এই আয়াতটি এনেছেন ইমাম বুখারী, আবু আব্দুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাঈল ইবনে ইব্রাহিম ইবনে মুগীরা আল বারদিজবাহ আল জুফি আল ইয়ামানি আল বুখারী রাহিমাহুল বারি। তিনি তার বুখারী শরীফে এই আয়াতটি কোট করেছেন কোন ভাবে? উনি লিখেছেন বাবুল ইলমে ক্বাবলাল কওলি ওয়াল আমাল। এরপর বলেছেন ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহু আকবার বলেন। তুমি জানো বাবুল ইলমে, ইলম অর্জন করা অবশ্যক, ফরজ, ক্বাবলাল কওলি।
ওয়াল আমাল, কথা বলার আগে এবং কাজের আগে, কথা বলা এবং কাজের আগে ইলম অর্জন করা ফরজ। কোন ইলম? ইমাম বুখারী প্রমাণ করেছেন, সেটা হলো তাওহীদের ইলম, সেটা হলো রিসালাতের ইলম। আল্লাহু আকবার। বলেন, ঈমান দুটো পার্ট, ঈমানের কয়টা পার্ট? আরো জোরে, সবার মুখে, ঈমানের কয় পার্ট? বলেন, প্রথম পার্ট তাওহীদ, প্রথম পার্ট কি? দ্বিতীয় পার্ট হলো রিসালাত। দ্বিতীয় পার্টের নাম কি? তাওহীদ। তালা খুলবে না, তাওহীদের তাওহীদটি আনলক থাকবে। তাওহীদটাকে আপনি যদি লক করা তাওহীদকে আনলক করতে চান, তাওহীদকে যদি ওপেন করতে চান, তাহলে রিসালাতের চাবি ছাড়া, রিসালাতের পাসওয়ার্ড ছাড়া আপনি কখনো তাওহীদকে খুলতে পারবেন না। আজকের জমিনে, বর্তমান পৃথিবীতে যারা আকীদার কথা খুব জোর গলায় বলে, এরা আমার নবীর রিসালাতকে মাইনাস করতে চায়। মনে রেখো, নবীকে বাদ দিয়ে কোনো আকীদাই নাই। বলেন, আমার নবীকে বাদ দিয়ে কোনো আকীদা আছে? আমার দেশের আহলে হাদিসের ভাইরা নিজের এখন ব্যানার বানাইছে আহলে সুন্নাহ ওয়াল জামাত, অথচ নবীর ব্যাপারে বলে নবী হাসরের দিন ফেল ফেল করে তাকাই থাকবে। ওরা নবীর ব্যাপারে বলে নামের আগে আমরা যে আল্লাহ নবীর নামটির বরকত লাগাইয়া প্রত্যেকের নামের আগে আমরা মোহাম্মদ লাগাই, মোহাম্মদ উসমান গনি, মোহাম্মদ অমুক, মোহাম্মদ অমুক, এই যে মোহাম্মদ লাগাই, বলে মোহাম্মদ তো আবু বকর রাদিয়াল্লাহু আনহুর নামের আগে ছিল না, হযরত ওমরের নামের আগে ছিল না, উসমান রাদিয়াল্লাহু নামের আগে ছিল না, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের নামের আগে ছিল না। সাহাবায়ে কেরাম কেউ আগে মোহাম্মদ লাগাইতো না। সুতরাং মোহাম্মদ নাম লাগানো নাকি বেদাত? আপনারা কি বলেন, আমার নবীর নাম আমরা বরকত স্বরূপ আমাদের প্রত্যেকের নামের আগে লাগাই, এটা কি বেদাত? কি বলেন বেদাত? হাত তুলে দেখান, বেদাত, বেদাত। তোমরা বেদাত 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 করে তোমরা শেষ করে দিচ্ছ। আমাদের কোনটাই তোমরা আজকে দুনিয়ার জমিনে মিটাইতে রাখতে মানে মিটাই দিতে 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 একটাও দাঁত রাখবে না, সব তোমরা বেদাত বলে বলে বেদাতের ছুরি দিয়ে আমাদের সুন্নিয়তকে কেটে দিচ্ছ তোমরা। আমরা কি ওদের বেদাতের ছুরিকে ধারালো করতে দেব? গত কয়েকদিন আগে এক লন্ডনী শায়েখ বিবৃতি দিয়েছে, কয় আমরা আমরা রমজান কারিমে রমজান কারিমে বিশ রাকাত তারাবি পড়ি, পড়ি না? বলেন তো আমাদের তারাবি হবে কয় রাকাত? আরো জোরে, সবার মুখে। নবী বলেছেন চার খলিফা, আরে বাবা সাহাবায়ে কেরাম, সাহাবীদের ইজমা, তাবিঈন ইজমা, তাবাউত তাবিঈন, মক্কা শরীফের চোদ্দশো বছরের ইতিহাস, বসরা, কুফা, আরে মিশর, সারসিনা, সোনাকান্দা, সুতুরা, ফুরফুরা, কয় রাকাত? জাতীয় মসজিদ আমরা পড়ব। ওয়াহাবিরা, আহলে হাদিস, আমরা কি আট রাকাত পড়ব? এই বিশ রাকাত আমরা পড়বো, কারণ বিশ রাকাত তারাবি পড়লে আমাদের সেজদা হবে চল্লিশটা। কয়টা? আরো জোরে বলে। একদল ব্যক্তি আছে নামাজ চোর। এরা কি চোর? আমরা নামাজ চোরদেরকে বাংলার জমিনে নতুন বাংলাদেশে দেখতে চাই না। কি আপনারা দেখতে চান? আমরা দেখতে চাই নতুন বাংলাদেশে ছত্রিশশো জুলাইয়ের পরে আর কোন নামাজ চোর আমরা দেখতে চাই না। আমাদের তারাবি হবে কয় রাকাত? হাত তুলে দেখান সবার মুখে। বেতের নামাজ তিন, বেতের নামাজ তারাবি, বেতের কি এক? কয় রাকাত পড়বো? বিশ রাকাত তারাবি পড়বো, বেতের পড়বো কয় রাকাত? ওই লন্ডনী সাহেব বলেছে, আমরা যে চার রাকাতের পরে তারবিহা করি, আমরা যে সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুত, সুবহানাজিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়ায়ে ওয়াল জাবারুত, এই তাসবিহটি পড়ি, এই দোয়া এবং তাসবিহ পড়ি, বলছে এগুলো মকসুদুল মুমিনিনের লেখা, এগুলো চটিবর লেখা। তাহলে বোঝা গেল ওই লন্ডনের শায়েখ আর রাজশাহীর কয়েকজন শায়েখ বলছে এই শায়েখগুলোর বক্তব্য এগুলো মকসুদুল মুমিনিনের লেখা। আমার মনে হয় এরা মকসুদুল মুমিনিন পড়ে মনে হয় আলেম হয়েছে। কথা বলে। আরেক প্রতারক বলেছে কলব তো খুঁজে পায় না। আরে বাবা, সোনাকান্দার হুজুর প্রত্যেক মাহফিলে মাহফিলে কলব দেখায় দেয়, বান্ধবদের দুই আঙুল নিচে এখান থেকে নিয়ে কাপ লা ইলাহা, এরপরে বান্ধবদের দুই আঙুল এখানে কলব দেখায় দেয়, ইল্লাল্লাহ দেখায় দেয়। আল্লাহর ওলিরা কলব দেখায় দেয় এই জায়গায়, আর মৌলবী কলব খুঁজে মাথায় আর হাঁটুতে। বলেন কলব খুঁজে কোন জায়গায়? মাথায় আর হাঁটুতে। কলব মাথায় নাই, কলব হাঁটুতে নাই। যারা কলব মাথায় আর হাঁটুতে খোঁজো, আমি বলবো তোমাদের জ্ঞান হলো পায়ের তলায়। কথা বলেন। ওই লন্ডনের সাহেব বলেছে যে মকসুদুল মুমিনের লেখা সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুত, অথচ আমরা কেতাব খুঁজে দেখলাম, সার্চিং দিলাম, সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুত এই তাসবিহটা এটা ফেরেশতাদের তাসবিহ। আরো জোরে সবার মুখে কি আমরা এই তাসবিহ পড়বো না? সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি, সুবহানাজিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত, এই তাসবিহ নাকি মকসুদুল মুমিনের। খোঁজ করে দেখলাম আল্লামা ইমাম আবু জাফর আত-তাবারি তাফসীর তাবারি শরীফের মধ্যে সূরাতুল বাকারার দুইশো দশ নম্বর আয়াতের তাফসীর করতে গিয়ে তিনি লিখেছেন এই তাসবিহ ফেরেশতাদের তাসবিহ।
আল্লাহু আকবার। মুস্তাদরাক আলা সহিহাইনের চার হাজার পাঁচশো দুই নম্বর হাদিস, এই তাসবিহটি ফেরেশতাদের তাসবিহ। অথচ ইমাম হাকিম তিনি বলে দিয়েছেন ইসনাদুহু সহিহ রিজালুহুম সিকাত, এই হাদিসের রাবি যারা তারা সবাই বিশুদ্ধ, হাদিসের সনদ সহিহ। আরে বাবা, আল্লামা জালালউদ্দিন সুয়ুতি তিনিও তার কিতাবের মধ্যে লিখে দিয়েছেন, জালালউদ্দিন সুয়ুতি আপনার মতো আমার মতো নয়, যার দু লক্ষ হাদিস বা সনদ মুখস্থ ছিল, মুখস্থ ছিল। আল্লাহু আকবার। পঁচাত্তর বার যিনি আমার রাসূলুল্লাহকে জাগ্রত অবস্থায় দেখেছিলেন। আল্লাহু আকবার। যিনি সাতাশ কদমে মিশর সৈয়দ থেকে সাতাশ কদমে যিনি সৈয়দ মিশর থেকে আমার নবীর মদিনা মনোয়ারায় গিয়েছিলেন, তিনি বলেছেন যে এই সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুত, এই তাসবিহটি পড়ো, এটি ফেরেশতাদের তাসবিহ। আল্লাহু আকবার। আরে আল্লাহু আকবার। সর্বশেষ ইমাম ইবনে আবেদিন আশ-শামী ফাতোয়ায়ে শামীর মধ্যে তিনি এই তাসবিহটিকে নকল করেছেন। তিনি বলেছেন, আল্লামা ইমাম কুহস্তানি বলেছেন সালাসু মাররাত, এই তাসবিহটা তিনবার তোমরা পড়বে। আমি বলবো এগুলো অন্ধ মৌলবী, কানা মৌলবী, যারা বলেন কি মৌলবী, এদের থেকে আমাদের কোনো বক্তব্য নেওয়া যাবে কেন নেওয়া যাবে না? আমি ইমান আকীদার কথা কেন বলবো? মনে রাখবেন, আজকের এই সোনাকান্দা মাহফিলে অনেক দোকান এসেছে, আসছে না? অনেক ব্যবসায়ীরা এসেছে। কোন ব্যবসায়ী কলা